ছিলাম হলো এই যে স্টেশনে, আর এইভাবে বাইকটা পার্সেল করে আমরা বাইকটাকে নিয়ে যাবো এক জায়গাতে। দেখি ইনফরমেশন নিয়ে দেখি কীরকম কী। নমস্কার, কেমন আছেন সবাই? স্বাগত জানাই নতুন একটা ব্লগে। তো ওই যে কালকে বার্থডের পরে আজকে আমাদের বাড়িতে পুরা ধোয়া পাকলা চলছে, ওই যে সব সব কিছু ধোয়া পাকলা চলছে। এদিকে আমাদের সোফাটাকে বেডের সোফা উঠে গেছে বেডের উপরে, ওদিকে সমস্ত ক্লিন করা হলো। মৌসুমি ফ্লোরটা ক্লিন করছে, আর এদিকে তো ধোয়া পাকলা হচ্ছেই। আর আমরা আজকে যাব কুচবিহারে, এই ক্লিনিং হোক তারপরে আমরা যাব কুচবিহারে। কতক্ষণ লাগবে তোমার?
দশটা বাজবে,
দশটা। তো তাড়াতাড়ি করো। যাই হোক, আমাদের কুচবিহার যেতে হবে একটু কাজের জন্য, তো ওটা পরে বলবো কিসের জন্য। যাই হোক, আগে এসব রেডি করি, তারপরে আমি আমরা রেডি হয়ে কুচবিহার দিকে যাচ্ছি। আর কালকে রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে একটা বাজে, আর এর জন্য আজকে নয়টার সময় ঘুম থেকে উঠলাম। তো যে ঘড়িতে বাজে এগারোটা, মৌসুমি ওই রেডি হচ্ছে।
রেডি হচ্ছে, পূজা করি।
রেডি বলতে ওই যে পূজা হোক, পূজা করার জন্য রেডি হচ্ছে। আর এই যে ভাগনার গিফট, গিফট কি এখানেই না আরও আছে?
ওগুলোই।
আরও কই কই ছিল, ওই ঘরে নিয়ে গেছেন হয়তো। তো যাই হোক,
না না ওগুলোই।
এই কয়েকটাই।
হুম,
আরও টাকা টাকাও দিয়েছে অনেকে, টাকা হয়েছে অনেকটা।
ও টাকা দিয়েছে অনেক, হাজারের মতো।
আর কালকের যে সবজিগুলো ছিল, সবজিগুলো কী হয়েছে, মানে লোক কম আসে, কিছু লোক কম আসে, তার জন্য আর জিনিসগুলো বেশি করে বানানো হয় যাতে কম না হয়। তো বেশি করে বানানোর জন্য বেশি হয়েছে। মাংসও আমি বেশি করে আনছিলাম, পাঁচ কেজির জায়গায় ছয় কেজি। তারপরে আর চালও বেশি নেওয়া হয় ফ্রাইড রাইসের। তারপরে আরও যেই সব জিনিস আছে সব কিছুই বেশি বেশি, পায়েস টায়েস সব কিছু বেশি। তো যাই হোক, ওই ওই সবের মধ্যেই ফ্রাইড রাইস অল্প ভাত দিয়ে মাংস দিয়ে খেলাম। আর আরও আছে ফ্রাইড রাইস রয়েছে অনেকটা। যাই হোক, তুমি খাবে ওগুলো?
হ্যাঁ, পূজা করি, পূজা করে খাবো।
এখন আর কি কি কাজ আছে?
এখন পূজা করলে শেষ।
ও তা যাই হোক,
করলাম সকাল থেকে এই যে ধোয়া ধুবি, দেখো ওইদিকে কত জামা, ওগুলো সব আমাদের,
হ্যাঁ সকালের থেকে তো এই যে এখানে ধোয়াধুয়ি চলছে,
ওগুলো সব আমাদের জামা কাপড়।
ওই তিনজন মিলে করলো। আর ওইসব খাওয়া দাওয়ার পরে আমরা যাবো মৌসুমি বা মৌসুমিদের বাড়িতে। ওখানে গিয়ে ফ্রাইড রাইসটাকে গরম করলো মা, তা ভালোই আছে যেহেতু, তো ওদের বাড়িতে অল্প দেবো, দিয়ে আমরা ওই দিক দিয়ে কুচবিহারে মানে যাব। আর দেখি তারপরে কুচবিহার থেকে আসার সময় ওদের বাড়িতে ঢুকি কিনা দেখা যাক। তাহলে রেডি হও তাড়াতাড়ি।
হ্যাঁ,
তো আমরা এই যে বেরোলাম একটা বাজে ঘড়িতে, আর এই যে অল্প মাংস নিলাম এখানে, আর হলো ফ্রাইড রাইস নিলাম এদিকে। ওই মাংসটা গিয়ে বাড়িতে, মৌসুমিদের বাড়িতে গিয়েই ফটাফট ওটা ও মানে জাল দিয়ে রাখবে। আর আসার সময় ঢুকবো, যদি ঠিক থাকে দেখি আগে, তারপরে খাওয়া দাওয়া করবে। তাহলে চলো খোলো।
হুম
এখন বাজছে হলো একটার মতো আমরা, হ্যাঁ ওইটাই তো, আজকে তো স্যাটারডে একটা আমরা অফিসে যাব, আরটিও অফিসে।
একটা দুইটার সময় যদি বন্ধ করে তাহলে
তো ওই আরটিও অফিস আবার বন্ধ হয়ে গেল নাকি দেখি, শনিবার আজকে কখন বন্ধ হয়। তো একটা কাজের জন্য যাচ্ছি, চলো। এই যে এই চলে আসলাম মৌসুমীর বাড়িতে, কাজ চলছে। এখন বাজছে একটা পঁয়তাল্লিশ। তো আমরা কুচবিহারে আসলাম। এ পাশে হচ্ছে হলো কুচবিহারের টাউন, আর ওই যে রাজবাড়ির পেছনটা এখান থেকে দেখা যাচ্ছে। রাজবাড়ির পেছনটা, এই পেছনটাও সুন্দর লাগে এখান থেকে। আর আমরা যাচ্ছি এখন আরটি অফিসের উদ্দেশ্যে, মানে গাড়ির রিজ ওটাকে এনওসি সার্টিফিকেট নেবো আগে, তারপরে রি রেজিস্ট্রেশন করার জন্য ওই এনওসি সার্টিফিকেট লাগবে। তো আরটি অফিসে যাই। আজকে তো মানে স্যাটারডে, তো তার জন্য হয়তো অফিস খোলা আছে কিনা দেখতে হবে গিয়ে। আগেই তো বন্ধ হওয়ার কথা, কিন্তু একটু লেট হয়ে গেলাম। তা কোনো ব্যাপার না, যাই আগে দেখি গিয়ে খোলা না বন্ধ। আর তারপরে যাব হলো স্টেশনে, স্টেশনে কিছু কাজ রয়েছে, স্টেশনে যাব। তো দেখি আগে ইয়েতে আরটি অফিসে গিয়ে কি হয়। দুটো তো বাজতেই চললো, খুব কাছাকাছি আছি। আগে একটা আরটি অফিস ছিল, ওটা কুচবিহার টাউনে, এখন ওইটা চলে গিয়েছে একটু সাইডে। তো দেখা যাক। তো আমরা চলে আসলাম ওই যে জেলা পরিবহন ভবন, কিন্তু এই যে কপালে দুঃখ আজকে, মানে
আমি বলেছিলাম বাড়িতে, বলিনি?
তাহলে কেমন হলো আজকে? দেখি কাউকে পাওয়া যায় কিনা, কেউই তো নেই এখানে, তাহলে কোনো উপায় নেই আর।
আমি বলেছিলাম বাড়িতে আজকে শনিবার বন্ধ থাকতে পারে।
এখন শনিবার তো বন্ধ, কিন্তু যদি ওই হাফ ডে হয় তো ওর জন্য আসা। তো কাউকে জিজ্ঞেস করি এখানে, তাকে বললাম একজনকে,
এখনই কাকু এখনই দাদা।
কাকু দাদা একই, তো ওই যে দৌড়িয়ে গেল লোকটা, গেল তো একজনকে ডেকে নিয়ে আসবে, মানে এখানে হয়তো কাজ করে। তো এইসব তো অফিস অফিস থেকেও হয়, ওই ব্রোকার এরা আর কি, ওই ব্রোকারকে দিয়ে করাবো। তা বললো এখানে বসতে, তা আমরা এখানে বসি, আর একজনকে ডেকে নিয়ে আসবে, তা আসুক।
তো যাই হোক, মানে এখানে আসার পরে এক ইয়ে ব্রোকারের সাথে আলাপ হলো, তো ও আমার কাগজটা করে দিতে পারবে, এনওসি যে ফর্মটা ওইটা তুলে দিতে পারবে বললো। তো আজকে তো হবে না, আজকে বন্ধ, কালকেও বন্ধ, সোমবারে আসতে বললো। তো সোমবারেও আসবো না, কয়েকদিন পরে আসবো আর কি। যাই হোক, মানে ব্যাপারটা তো বোঝা গেল, হবে আর কি, ইজিলি হবে। তো এখন যাচ্ছি হলো আমরা স্টেশনে, স্টেশনে যাব একটু, স্টেশনে একটু স্টেশনে কিছু ইনফরমেশন নেব, তো তার জন্য স্টেশনে যাচ্ছি। আর স্টেশনে যাওয়ার কারণ আর এখানে আসার কারণগুলো এটা না হয় আর একটা কোনো ব্লগে আলোচনা করা যাবে। আমরা হ্যাঁ আপাতত বলছি না কিছু, পরে বলা হবে যে আমরা কোথায় যাব আর কিসের জন্য এখানে আসছিলাম। এখন যাচ্ছি হলো স্টেশনে, স্টেশনে কিছু ইনফরমেশনের দরকার আছে, ওখানে গিয়ে আমি দেখি ওই ওখানে আবার কীরকম মানে ভেজাল আর কি, অফিসিয়াল যে কোনো কাজেই ভেজাল। তো আমরা রয়েছি এখন khagrabari চৌপতিতে, এটা হচ্ছে khagrabari চৌপতি। ও ঠিক আছে, স্ট্যান্ডটা নামানো বলতেছে, ঠিক আছে। ছিলাম হলো এই যে স্টেশনে, আর এইভাবে বাইকটা পার্সেল করে আমরা বাইকটাকে নিয়ে যাবো এক জায়গাতে, দেখি ইনফরমেশন নিয়ে দেখি কীরকম কী। তো ওই যে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, এইখানে মোটামুটি ইনফরমেশন নিলাম, একটা কাজের ইনফরমেশন। তো যাই হোক সব কিছু হলো, এখন আমরা বাড়ির দিকে যাব। এটা হচ্ছিল নিউ cooch behar স্টেশন। কত লোক এপাশে ওই পাশে কোথায় কোথায় যাচ্ছে আসছে, কার কত সমস্যা,
যায়, কেউ কাজে যায়, কেউ ঘুরতে যায়।
হুম কার যে কত সমস্যা। আর ওই স্টেশনের ভিতরে ঢুকলে তো আরও যে কত রকমের দৃশ্য দেখা যায়, কেউ ওইখানেই শুয়ে আছে, আর ট্রেনের ভিতরে ঢুকলে তো আরও অবস্থা খারাপ। যাই হোক দেখি ট্রেনে করে যাব না ফ্লাইটে করে যাব, তো সব কিছু জানলাম ব্যাপারগুলো। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আমরা রয়েছি বাঁধের পাড়ে, ওই দোকানটার থেকে চা নিলাম, চা খাচ্ছি। আর আস্তে আস্তে গরম বাড়ছে, এখন গরম লাগে, হেলমেট এখন মাথায় দিলে মাথা ঘামে, গরম পড়ছে, সূর্যেরও তেজ প্রচুর। তো এখান থেকে বাড়ি, তো আমরা বাড়ি যাচ্ছি। এই রাস্তায় এই দোকানটার সামনে সুন্দর একটা চাংড়া পেতেছে, তো এইখানে অল্প রেস্ট নিলাম, এখানে শুয়েছিলাম, সুন্দর একটা জায়গা।
আর ওই যে মৌসুমি চানাচুর খাচ্ছে। আমি এখানে লম্বা হয়ে শুয়েছিলাম অল্প। সুন্দর জায়গা,
বাইকের পিছনে কি ঘুম পাচ্ছে বাবা।
কারণ কালকে আমরা অনেক লেট করে ঘুমাই, একটা মতো বাজে। তো একটার সময় ঘুমিয়ে আবার উঠলাম কয়টায়? তুমি তো উঠছো একটু আগেই, আটটার সময় উঠছে। আর আমি আমিও এরকম আটটা সাড়ে আটটায় উঠছি, কিন্তু ঠিক টাইম মতো না ঘুমালে যতই লেট করে উঠুন মানে ঘুমটা কমপ্লিট হয় না। যার জন্য বাইকে আসার সময় একটু মানে একটু টায়ার্ড ফিল হচ্ছিলো, তাই একটু রেস্ট নিয়ে নিলাম এখানে। সুন্দর একটা প্লেস, এদিক দিয়ে cooch behar, এদিক দিয়ে gosanimari আমাদের বাড়ি, gosanimari হয়ে আমাদের বাড়ি।
এবার তো ঘুম ধরছিল।
তুমি তো মনে করো পিছনে থেকে ঘুমাতে পারো, কিন্তু আমি বাইক যে চালাতে তো অসুবিধা। যাই হোক, এখানে একটু রেস্ট নিলাম জানলাতে। চলো তাহলে এখন এখন বাজছে সাড়ে পাঁচটার মতো, আমরা পাঁচটার সময় চলে আসছি। তারপরে মৌসুমি ফ্রেশ হলো। আর এখানে ওই যে কালকে ভাত প্রচুর ছিল, ওই ভাতগুলোকে গরম জলের মধ্যে একটু নরম করছে আর কি, এগুলো মানে শক্ত শক্ত টাইপের হয়েছিল। আর এখানে বাঁধাকপি ভাজা হচ্ছে, আমি তো খাবো না, ও খাবে। আর আমি গিয়ে এখন একটু হেঁটে আসি। তাহলে এখন ঘড়িতে পাচ্ছে পনেরো মিনিট কম, হ্যাঁ প্রায় দশটা, পনেরো মিনিট কম দশটা।
প্রায় দশটা।
আর এই যে আজকে থালি, এই যে এইটাকে এখনই বানালো মৌসুমি। কী কী দিয়েছো ভাজাটা এখন যে বানালে?
কোনটা ভাজাটা? আলু, ফুলকপি আর মটরশুঁটি।
হুম, দেখেই ভালো লাগছে, খাইতে তো ভালো লাগবেই।
আমার আমি খাওয়া শুরু করছি, <laughs> আমার খিদে পাইছে।
যাই হোক, আর এইটাকে বানিয়েছিল ও cooch behar থেকে আসার পরে, আর পাঁপড় ভাজা করলো এখন, তো ভালোই খাওয়ার হবে এখন। আর আমি তো দুপুরে খাইনি, দুপুরে বলতে বিকালে খাওয়া নাই, তো cooch behar থেকে আসার পরে খাওয়া হয়নি, আর এখন খাচ্ছি।
আমি তো খাই, আমি না।
তাহলে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।